নমস্কার, দেখছেন KHABOR BANGLA, শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
তিন দিন নিখোঁজ থাকার পর উদ্ধার হলো এক যুবকের পচা গলা দেহ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। মৃত যুবকের বাড়ি লেবারহাটের নুনিয়াপাড়ায়। আসানসোলের কন্যাপুর পিএইচই দপ্তরের কোটি টাকারও বেশি প্রাপ্য টাকার দাবিতে বিক্ষোভে সামিল হলেন ঠিকাদাররা। সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে আসানসোলে অনুষ্ঠিত হলো রান অফ ইউনিটি ম্যারাথন। জেলা বিজেপির উদ্যোগে শুক্রবার সকালে চিত্রা মোড় থেকে শুরু হয়ে এই দৌড় শেষ হয় ভগৎ সিং মোড় পর্যন্ত। জেলা বিজেপির উদ্যোগে শুক্রবার সকালে চিত্রা মোড় থেকে শুরু হয়ে এই দৌড় শেষ হয় ভগৎ সিং মোড়ে।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। দুর্গাপুরে নিখোঁজ যুবকের দেহ উদ্ধার। তিন দিন নিখোঁজ থাকার পর উদ্ধার হলো এক যুবকের পচা গলা দেহ। শুক্রবার সকাল আটটা নাগাদ দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত ডিপিএল প্রশাসনিক ভবনের পাশে মাঠে দেহটি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। মৃত যুবকের নাম করণ চৌহান, বয়স বাইশ, বাড়ি লেবারহাটের নুনিয়াপাড়ায়।
তিন দিন নিখোঁজ থাকার পর উদ্ধার হলো এক যুবকের পচা গলা মৃতদেহ। শুক্রবার সকাল আটটা নাগাদ দুর্গাপুরে কোকওভেন থানার অন্তর্গত ডিপিএল প্রশাসনিক ভবনের পাশের মাঠটিতে দেহটি পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। মৃত যুবকের নাম করণ চৌহান, বয়স বাইশ বছর, বাড়ি লেবারহাটের নুনিয়াপাড়ায়। পরিবার সূত্রে জানা গেছে, তিন দিন আগে থেকে নিখোঁজ ছিল ওই যুবক। পরিবারের তরফে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের রিপোর্টের পরই মৃত্যুর কারণ জানা যাবে বলে জানিয়েছে পুলিশ।
এখন তো স্যার কি করে কি জানতে পারবো, এখন তো জাস্ট দেখলাম, জাস্ট এটাই জানতে পেলাম শুধু। আর এখন কি করে কি জানবো?
কি জানতে পারলেন আপনি?
জানতে পারলাম এটাই যে এটা মার্ডার কেস আছে। মিসিং ছিল আপনার ছট পূজা, ছট পূজা আমাদের সেকেন্ড ডে থাকে, ওর ইভিনিং থেকে আপনার মিসিং আছে। এটা তো ডিপিএল এর ভিতরে, এটা এই যে আমাদের এখানে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, ডিপিএল এর বাউন্ডারি আছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আসানসোলের কন্যাপুর পিএইচই দপ্তরে কোটি টাকারও বেশি প্রাপ্য টাকার দাবিতে বিক্ষোভে সামিল হলেন ঠিকাদাররা। অভিযোগ, দীর্ঘ চোদ্দ মাস ধরে মেকানিক্যাল ও সিভিল দপ্তরে কোনো পেমেন্ট হচ্ছে না। এই অবস্থায় কর্মীদের বেতন দিতে পারছে না ঠিকাদাররা। দেখে নেব।
আসানসোলের কন্যাপুর পিএইচই দপ্তরে কোটি টাকারও বেশি প্রাপ্য দাবিতে বিক্ষোভে সামিল হলেন ঠিকাদারেরা। অভিযোগ, দীর্ঘ চোদ্দ মাস ধরে মেকানিক্যাল ও সিভিল দপ্তরে কোনো পেমেন্ট হচ্ছে না। এই অবস্থায় কর্মীদেরও বেতন দিতে পারছেন না ঠিকাদারেরা। পিএইচই দপ্তরের এক ঠিকাদার দেবনাথ মিত্র জানান, আসানসোলে প্রায় পাঁচশো জন কর্মী ঠিকাদারদের আন্ডারে কাজ করেন। বকেয়া টাকার দাবিতে আগামী দু তারিখ থেকে কর্মীদের বেতন বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি ইতিমধ্যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে জানানো হয়। অন্যদিকে executive engineer Sanjeev Kumar Mondal April মাস থেকে অনলাইন পেমেন্ট বন্ধ করে দিয়েছেন। ঠিকাদারদের ডেপুটেশন বিষয়টি স্বীকার করে তিনি জানান, সমস্যা সম্পর্কে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হবে। প্রসঙ্গত, আসানসোলের বিভিন্ন এলাকায় পানীয় জলের সরবরাহ করে পিএইচই দপ্তর। ঠিকাদারদের বকেয়া সমস্যা দ্রুত না মেটালে আগামী দিনে জল সরবরাহে ব্যাপক প্রভাব পড়বে বলে আশঙ্কা প্রকাশ করছেন স্থানীয়রা।
আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সারা পশ্চিমবাংলাব্যাপী আমরা এটাকে শুরু করেছি। প্রত্যেকটা জেলাতে আমাদের মেকানিক্যাল এবং সিভিল মেকানিক্যাল এবং সিভিল আমরা দীর্ঘ চোদ্দ মাস যাবৎ কোনো পেমেন্ট পাইনি, সমস্ত রকম পেমেন্ট আমাদের বন্ধ করে দিয়েছে। তবুও আমরা জল সাপ্লাইটাকে ব্যাহত হতে দিইনি, জল সাপ্লাই আমরা চালিয়ে গেছি। কিন্তু এই অবস্থাতে আর আমাদের কিছু করার মতো অবস্থায় নেই, কারণ আমাদের যা ছিল আমরা অলরেডি সব কিছু দিয়ে দিয়েছি। আমাদের ইভিন এমন এমন কন্ট্রাক্টার্স আছে যে যাদের ফ্যামিলির সোনা গয়না বন্ধক দিয়েছে, বড় বড় যারা বা যারা এসেছে তারা ব্যাংক থেকে লোন নিয়েছে, কোটি কোটি টাকা লোন নিয়ে তারা কাজ চালিয়ে গেছে। কিন্তু আজকে একটা এমন যে পর্যায়ে পৌঁছে গেছি যে যার জন্য আমাদের পক্ষে আর যে আমাদের যে আন্ডারে যেসব স্টাফ রয়েছে যারা জল সাপ্লাই চালায় তাদেরকে আর বেতন দিতে পারবো না। সেইটার জন্যই আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে জানানো হয়েছে, উনি সেইটা আমাদের কাছে শুনলেন এবং উনি বললেন যে আমি আমার মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এবং আমাদের পশ্চিমবাংলা কন্ট্রাক্টর্স অ্যাসোসিয়েশনে যারা রয়েছে তারাও আমরা আমি তাতে ছিলাম ওখানে, আমি গেছিলাম কলকাতাতে, আমরা ওখানে গিয়ে চিফ ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ারিং চিফ সেক্রেটারি সবাইকে জানানো হয়েছে।
আমাদের পেমেন্টটা সত্যি কথা বলতে আগে একটা পেমেন্ট আমাদের নর্মালি যেটা হতো স্বাভাবিক নিয়মে আমরা রিকুইজিশন দিতাম, মানে আমাদের এখন তো সবই অনলাইন সিস্টেমে, আমরা যেরকম রিকুইজিশন দিতাম একটা দু তিন মাস অন্তর একটা টাকা চলে আসতো। এপ্রিল মাসের পর থেকে দুটো সমস্যা হলো। তার আগে মানে জেজেএমটা তো আগের বছরই বন্ধ হয়ে গেছে, এবার জেজেএমে এরা অনেক কাজ করেছে, তার টাকাটা পেন্ডিং পড়ে গেছে। প্লাস নর্মাল যে অপারেশন মেনটেন্যান্স যেটা আমাদের স্বাভাবিক মানে যে স্কিমগুলো চলছে সেটা পরিচালনা করার জন্যে যেটা মিনিমাম টাকার প্রয়োজন হয়, মানে তাদের যে অপারেটরদের বেতন বা মিনিমাম আমাদের কিছু খারাপ হলে রিপেয়ারিং বাবদ যে খরচ, বা আসানসোলে যেহেতু জলের খুব সংকট, কিছু কিছু এমার্জেন্সি কাজ আমাদের করতেই হয়। এখানে তো কোনো জল নেই, মানে এখানে সব জলই হচ্ছে আমাদের মাটির নিচে কোনো জল নেই, সবই বেশিরভাগ পিএইচই দেয় আর নাহলে মিউনিসিপ্যালিটি থেকে দেয়। অনেকটা এলাকা মিউনিসিপ্যালিটি আছে, তার মধ্যেও আমরা জল দিই, পিএইচই পুরোনো দিন থেকে দিয়ে আসছে দেয়। তো এই সমস্ত যে টাকার ব্যাপারগুলো সেগুলো আমরা খুব মানে আনসার্টেন হয়ে গেছে, কোনো টাকা পয়সা সেভাবে আসছে না এবং আমাদের একটু প্রবলেম হয়েছে, মানে ভালোই প্রবলেম হয়েছে, চালানোর ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে শুক্রবার ফের ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। শেখ সাকিব ও রিয়াজউদ্দিনের জামিনের আবেদন খারিজ করে দেন বিচারক। ছজন অভিযুক্তকে একদিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। বিচারক জানান যে আগামী শনিবার সকাল সাড়ে দশটায় অতিরিক্ত দায়রা আদালতে মামলা পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে।
দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে শুক্রবার ফের ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। শেখ সাফিক ও রেয়াজ উদ্দিনের জামিনের আবেদন খারিজ করে দেন বিচারক। ছজন অভিযুক্তকে একদিনে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় জানান, ঘটনার পেছনের কারণ ও প্রমাণস্বরূপ সিসিটিভি ফুটেজ ও পেন ড্রাইভের মাধ্যমে আদালতে পেশ করা হয়েছে। চার্জশিটের সমস্ত তথ্য সংযুক্ত করা হয়েছে। অন্যদিকে লিগাল এইড আইনজীবী জানান, প্রথমে তিনজন নির্যাতন চালানোর পর মোবাইল ছিনতাই করে পালিয়ে যায়। পরে শেখ রেয়াজ উদ্দিন ও সাফিক শেখ ঘটনাস্থলে এসে দুশো টাকা ডাকাতি করে ও ছিনতাই হওয়া ফোনে কল করে। এই ফোনের সূত্রেই তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। বিচারক জানান, আগামী শনিবার সকাল সাড়ে দশটায় অতিরিক্ত দায়রা আদালতে মামলা পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে।
আমরা যেটা বলেছিলাম গতকাল, আমরা তাড়াতাড়ি করে মামলাটা করার চেষ্টা করব, কারণ আমাদের ম্যান্ডেট আছে আইনে থ্রি ফর্টি সিক্স সাবসেকশন ওয়ানে এই ধরনের কেসগুলো দু মাসের মধ্যে কমপ্লিট করার একটা ব্যাপার আছে আইনে। তো আমাদের নতুন আইনে অনেক জায়গা আছে যেখানে মামলার ডিলে যাতে না হয় তার ব্যবস্থা করা হয়েছে, যেমন কমিটমেন্টে যাতে ডিলে না হয়। বহু মামলা কমিটমেন্ট স্টেজে অনেক দিন ধরে ডিলে হতো। তো আমাদের আমরা খুব লাকি যে আজকে লার্নেড কোর্ট, মানে লাকি ইন the sense আমরা প্রিভিলেজ বলতে পারি, অবলাইজ টু হিম, যে আমরা আজকে যেহেতু কালকে সমস্ত লিগাল কমপ্লায়েন্স আমরা করে ফেলেছিলাম, কপি দেওয়া থেকে আরম্ভ করে সব কিছু, এবং আমরা এক্সস্টিভ সমস্ত ডকুমেন্ট দিয়ে দিয়েছি অ্যাকিউজড পার্সনদের, যাতে কেউ বলতে না পারে কিছু পায়নি। তারপরে আমাদের আজকে যেহেতু সব কমপ্লায়েন্স হয়ে গেছে, সুতরাং আমরা কোর্টের কাছে আজকে প্রেয়ার করেছিলাম যাতে কমিটমেন্টটা হয়ে যায়। তো আজকে কমিটমেন্ট হয়ে গেল এবং আগামীকাল এডিজে কোর্টে ট্রান্সফার করা হয়েছে, ওখান থেকে এবার আমাদের আমরা ট্রায়ালে প্রসিড করব।
আজকে চার্জশিট সাবমিটেড হয়েছে প্রত্যেকটা অ্যাকিউজডের এগেনস্টে, আর investigation is completed as per I O. তো আজকে চার্জশিট সাবমিট হয়েছে, আই আর অ্যাকিউজডরা কপি রিসিভ করে নিয়েছেন। আর আমাদের দুজন অ্যাকিউজডের এগেনস্টে শুধু সেশনস ট্রায়াবল সেকশন তিনশো দশ sub clause two of B N S S, ওটা একটা sessions liable, others are magistrate liable. এগুলোই চার্জ ফ্রেম হবে। কালকে আমাদের এডিজে কোর্টে ওদের কমিটমেন্ট আজকে কমপ্লিট হলো। আজকে কাল এডিজে কোর্টে অ্যাপিয়ারেন্স আছে, প্রোডাকশন।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে আসানসোলে অনুষ্ঠিত হলো রান অফ ইউনিটি ম্যারাথন। জেলা বিজেপির উদ্যোগে শুক্রবার সকালে চিত্রা মোড় থেকে শুরু হয়ে দৌড় শেষ হয় ভগৎ সিং এর পূর্ণমূর্তির পাদদেশে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোলের দক্ষিণী বিধায়ক অগ্নিমিত্রা পাল, জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, অন্যান্য নেতৃত্বরা।
সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী উপলক্ষে আসানসোলে অনুষ্ঠিত হল রান অফ ইউনিটি ম্যারাথন। জেলা বিজেপির উদ্যোগে শুক্রবার সকালে চিত্রা মোড় থেকে শুরু হয়ে এই দৌড় শেষ হয় ভগৎ সিং মোড়ে, ভগৎ সিং এর পূর্ণ মূর্তির পাদদেশে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল, জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি সহ অসংখ্য বিজেপি কর্মী ও সমর্থক। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা সর্দার প্যাটেলের ঐক্যের বার্তা তুলে ধরেন এবং জাতীয় সংহতির আহ্বান জানান।
सारे भारत में भाजपा के ये इनिशिएटिव है और वैसे ही आज आसनसोल सांगठनिक ऑर्गेनाइजेशनल डिस्ट्रिक्ट हम लोग भाजपा के तरफ से सारे भाजपा के कार्यकर्ता और कॉमन मैन, साधारण लोग, आसनसोल के निवासी सब आज रन किए हैं। सरदार वल्लभ भाई पटेल जी का जो आज जन्म दिवस है, डेढ़ सौ बरस है और इस दिन को run for unit run united India के रूप से जाना जाता है और आज सारे भारत में ये उदयापन किया जाता है।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
রানীগঞ্জের নিরাপত্তাকে আরও আটোসাটো করার লক্ষ্য আরও এক ধাপ এগিয়ে এলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত। রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্তর সহযোগিতার হাত রানীগঞ্জ শহরবাসীর বরাবরই পেয়ে থাকে। এবার রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জির সহযোগিতায় রানীগঞ্জ থানা এলাকায় সত্তরটি নতুন জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানোর উদ্যোগ নিলেন রানীগঞ্জ থানা। দেখে নেব।
রানীগঞ্জের নিরাপত্তাকে আরো আঁটো সাঁটো করার লক্ষ্যে আরো এক ধাপ এগিয়ে এলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত। রানীগঞ্জ ক্রীড়া প্রতিযোগিতা হোক অথবা সাংস্কৃতিক অনুষ্ঠান, রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্তের সহযোগিতার হাত রানীগঞ্জ শহরবাসী বরাবরই পেয়ে থাকে।
ছিল আগে আমাদের আমাদের এক্সিস্টিং ক্যামেরা ষাট সত্তরটার মতন আছে। তারপরে এখানে আসার পরে অনেক যে জায়গাগুলো এখনও পর্যন্ত আনকাভার্ড ছিল, তো আমি স্যারকে বলেছিলাম, এমএলএ সাহেবকে, যে স্যার আপনার এমএলএ তহবিল ফান্ড থেকে তো টাকা দেওয়া যায়, যদি দেন স্যার কিছু।
হ্যাঁ, আমি তো একটু বেশি টাকা চেয়েছিলাম, কত টাকা লাগবে, তো উনি বলার সাথে সাথে মোটামুটি এই এটা আমি প্রপোজালটা স্যারকে আগেই দিয়েছিলাম, মানে আগের বারে, তখন তো ফিনান্সিয়াল ইয়ারটা শেষ হয়ে গেছে। তো ফিনান্সিয়াল ইয়ার শেষ হয়ে যাওয়ার জন্য বললেন যে এইবার তো দিতে পারছি না বাবু, পরের বার আপনাকে দিয়ে দেবো। তো এবারে আমি ঠিক টাইমেই ফোনটা করেছিলাম, উনি বললেন যে না ঠিক টাইমে আপনি ফোনটা করেছেন, উইদিন সেভেন ডেজ টাকাটা উনি চিঠিপত্র লিখে টাকাটা পাওয়ার ব্যবস্থাটা করে দিয়েছিলেন। এবারে পেতে আমাদের একটু দেরি লাগলো, আমাদের যেহেতু নিজস্ব কোনো ইয়ে নেই, হেড নেই, অ্যাকাউন্ট নেই, সিপি সাহেবের অ্যাকাউন্টে টাকাটা গেল, তারপর থেকে টেন্ডার হলো, ওই জন্যই দু মাস দেরি হয়ে গেল। নাহলে কাজটা আগেই হয়ে আমাদের ইচ্ছে ছিল, এমএলএ সাহেবেরও ইচ্ছে ছিল, আমাদের ডিসি স্যার বা সিপি স্যারের ইচ্ছে ছিল যে কাজটা এতে কী হবে, আমরা এই যে পুরো এরিয়াটা যেটা আছে রানীগঞ্জ থানা এলাকাটায় আমরা আগে এই যে কেবল অপারেটরদের অপটিক নিয়ে চালাতাম, তো এখন টোটাল এলাকাটাকে আমরা অপটিক ফাইবার দিয়ে আগে মুড়ে দেবো। তারপরে কী হবে, ক্যামেরা এখন সত্তরটা লেগেছে, আগে ষাটটা ছিল। আরও আমি স্যারকে অনুরোধ করবো যদি নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে যদি আরও লাখ পনেরো টাকা দেওয়া দেওয়া যেতে পারে, এবারে প্রায় পনেরো লক্ষ টাকা উনি দিয়েছেন, দেওয়া গেলে তাহলে আরও আশি নব্বইটার মতন ক্যামেরা, এবারে তখন বেশি ক্যামেরা লেগে যাবে। অপটিক ফাইবার যেহেতু আমরা পেয়ে যাচ্ছি সব জায়গায়, তাহলে একশোটার মতন ক্যামেরা আমরা লাগিয়ে দিতে পারলে আমরা মোটামুটি গোটা রানীগঞ্জটাকে, রানীগঞ্জ, বাঁশরা, আপনার যে এলাকাগুলো পারলে আমরা বল্লভপুরকেও আছে, বল্লভপুরে বল্লভপুরের দিকেও কিছু ক্যামেরা করা হচ্ছে। কন্ট্রোল রুম থেকে হবে এবং ফিডটা আমাদের এখানে যেমন থাকছে এবং ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে চলে যাবে আসানসোল, আসানসোল থেকে সেটা আবার নবান্ন কন্ট্রোল রুমে চলে যাচ্ছে। এখন তো ফিডের সব ব্যবস্থা গেছে, ওখান থেকে বসে ওনারা দেখতে পারবেন। এতে কী হবে, চুরি থেকে পাশাপাশি যে কোনো ধরনের কাজই হোক, সে মহিলাদের উপরে অত্যাচার হোক বা মলস্টেশন হোক, যে কোনো ধরনের কেস হোক, যা জিনিস হোক, সেগুলো আমরা তাড়াতাড়ি, বা মারামারি, ঝগড়া, অশান্তি, ঝামেলা, যে কোনো ধরনের অপরাধগুলো করলে আমরা ডিটেক্ট করতে পারবো। আর ক্যামেরা থাকার কারণে আমরা ম্যাক্সিমাম ক্রাইমকে আমরা ডিটেক্ট করতে পেরেছি। এবং আমি স্যারকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে বা প্রশাসনকে বা রানীগঞ্জ থানাকে সহযোগিতা করার জন্য, এবং এটা ওনার কাজটা খুব প্রম্পটলি উনি করেছেন, তার জন্য বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আশা রাখবো যেন আগামী বছরও স্যার কিছু ফান্ড আমাদের থেকে দেন ফিনান্স নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে, তাহলে মোটামুটি আমরা টোটাল জায়গাটাকে ক্যামেরায় মুড়ে দিতে পারব।
এবার রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জির সহযোগিতায় রানীগঞ্জ থানা এলাকায় সত্তরটি নতুন জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানোর উদ্যোগ নিলেন রানীগঞ্জ থানা, যার জন্য বরাদ্দ করা হয়েছে বিধায়ক তহবিল থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে চোদ্দ লক্ষ সাতানব্বই হাজার একশো পঁচিশ টাকা।
অনুসন্ধান করা খুব মুশকিল হয়ে যায়। কিন্তু আমরা দেখেছি যে সিসিটিভি যদি থাকে তাহলে কিন্তু অনেক অনেক অপরাধী, অনেক অসামাজিক কাজ সেই সিসিটিভির মাধ্যমে পুলিশ তাদের লোকেট করতে পারে এবং সেটা ধরা পড়ে যায় এবং তাদের সাহায্য হয় প্রচুর। তো সেই দিকে লক্ষ্য রেখে রানীগঞ্জ থানার বড়বাবু আমাকে বলেছিলেন যে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে যদি এটা দেওয়া যায়, তো আমিও দেখলাম যে হ্যাঁ এটা দেওয়া যায়, এটা জনসাধারণের কাজ। সেই মতে চোদ্দ লক্ষ উনচল্লিশ হাজার টাকার মতো, উনআশি টাকার মতো টাকা একটা সরকার থেকে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প থেকে এই টাকাটা ধার্য করা হয়েছে, তার টেন্ডার হয়েছে এবং সিপির হেডে যে টেন্ডার সেইখানে হয়েছে এবং তার টেন্ডার পাওয়ার পর একজন যে সর্বলোয়েস্ট সর্ব কম দরপত্র যে দিয়েছিল তাকে কাজের বরাত দিয়ে দেওয়া হয়েছে এবং কাজের বরাত দিয়ে দেওয়ার পর আজকে সেই কাজের শুভারম্ভ হলো। মানে আগামীকাল থেকে উনি এই শহরে বিভিন্ন জায়গায় ক্যামেরা ট্যামেরা লাগাবেন, তারপর যেখানে যা করার সেগুলো করবেন আর কি। এলাকা মানে সত্তরটা ক্যামেরা, তাই তো
প্রত্যেকটা রানীগঞ্জটাকেই পুরো
টোটাল রানিগঞ্জ জায়গায় কাভার করে দেওয়ার ব্যবস্থা করা হবে। টোটাল রানিগঞ্জ একদম একদম অপটিক ফাইবার দিয়ে এবং ক্যামেরা দিয়ে একদম মানে গোপন ক্যামেরা থাকবে, সেখানে আপনি আপনি বুঝতেও পারবেন না কোথায় ক্যামেরাটা আছে।
নিজস্ব অপটিক ফাইবার দিয়ে।
স্বভাবতই যারা দুষ্কর্ম করতে চাইবে তারা একটু সাবধান হয়েই থাকবে আর কি, আমার মনে হয়। তো আগামী এক মাসের মধ্যে এই কাজটা আমাদের সম্পূর্ণ হবে। এক মাস পর আমরা আসবো, বড়বাবু যেরকম বললেন সে সিপি সাহেবকে আমন্ত্রণ জানানো হবে, যেহেতু তারই অধীনস্থ এই থানাগুলো, তাহলে আমরা সবাই খুব খুশি হব।
যার মধ্যে রানীগঞ্জের বল্লভপুর ফাঁড়ি স্পর্শকাতর এলাকায় একচল্লিশটিরও বেশি ক্যামেরা লাগানো হয়েছে। অন্যদিকে ষাট নম্বর জাতীয় সড়ক ও উনিশ নম্বর জাতীয় সড়কের উপর অবস্থিত পাঞ্জাব মোড় ফাঁড়ি এলাকাতে পনেরোটি সিসিটিভি ক্যামেরাও লাগানো হয়েছে। একই সঙ্গে নিমচা ফাঁড়ি এলাকাতেও বিশেষ নজরদারি রাখা হচ্ছে। তবে রানীগঞ্জের বিধায়ক তহবিল থেকে অর্থ প্রদান ও রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্তের উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন রানীগঞ্জ শহরবাসী। রানীগঞ্জ থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
জগদ্ধাত্রী পুজো বলতে আমাদের মনে আসে চন্দননগরের কথা, কিন্তু চন্দননগর ছাড়াও শিল্প শহর আসানসোলও জগদ্ধাত্রী পুজো আমেজে মেতে উঠেছে শহরবাসী। আসানসোলের মহিশিলা কলোনির দেশবন্ধু ইউনাইটেড ক্লাবের উদ্যোগে এবছর পালিত হচ্ছে উনত্রিশতম বর্ষের জগদ্ধাত্রী পুজো।
জগদ্ধাত্রী পুজো বলতেই আমাদের মনে আসে চন্দননগরের কথা, কিন্তু চন্দননগর ছাড়াও শিল্প শহর আসানসোলেও জগদ্ধাত্রী পুজোর আমেজে মেতে উঠেছে শহরবাসী। আসানসোলের মহিশিলা কলোনি দেশবন্ধু ইউনাইটেড ক্লাবের উদ্যোগে এবছর পালিত হচ্ছে উনত্রিশতম বর্ষে জগদ্ধাত্রী পুজো। এবারের বিশেষ আকর্ষণ রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি ও তার বিভিন্ন রচনার অনুপ্রেরণায় নির্মিত মণ্ডপ ও সজ্জা। পুজোকে কেন্দ্র করে দশ দিন ধরে বসেছে মেলা। পাশাপাশি ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হচ্ছে নানান সমাজমূলক কর্মসূচি ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যা স্থানীয়দের মধ্যে বিশেষ আগ্রহের সৃষ্টি করছে।
গ্রাম বাংলার এগুলি সব ইয়ে উঠিয়েছে এবং সব লেখা আছে। হ্যাঁ, আদর্শ বইয়ের ইয়ে আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত ওই যত রকম বই আছে তার কাব্য সব বইয়ের ইয়ে লাগানো আছে, এসব করেছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।